আলাইকুম দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো দর্শক, আপনারা টাইটেলে অবশ্যই দেখেছেন যে আপনার ফেসবুক আইডি অথবা ফেসবুক পেজে কিভাবে ফলো বাড়াবেন সেই প্রসেসটি আমি আজকে আপনাদের সম্মুখে তুলে ধরব। তো যাদের যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই একটি কমেন্ট করেন আর ভিডিওটি একটু শেয়ার দেন। তো যদি কেউ বলেন যে ভাই ফেসবুক আইডিতে অথবা ফেসবুক পেজে ফলোয়ার্স কিভাবে বাড়াইতে হয় সেই প্রসেসটি একটু বলে দেন, তাহলে অবশ্যই আমি বলে দিব। কিন্তু কন্ডিশন হলো যে আপনাদের কমেন্ট করতে হবে। যদি কমেন্ট করেন তো অবশ্যই আমি প্রসেসটি বলে দিব, ঠিক আছে? আর যদি লাইভে কেউ আমার সাথে যুক্ত হতে চান তো অবশ্যই হতে পারেন। আচ্ছা ঠিক আছে, তো এখন পর্যন্ত কেউ কমেন্ট করতেছে না, হয়তো অনলাইনে কেউ নাই সেই জন্য কমেন্ট কমেন্টটা করতেছে না। তো আমি সিস্টেমগুলো বলার জন্যই আপনাদের সম্মুখে লাইভে আসছি। আপনাদের যদি ইচ্ছা হয় জানতে যে ফেসবুক আইডিতে বা ফেসবুক পেজে কিভাবে আপনারা ফলো বাড়াতে পারেন, অনেকে হয়তো অনেকদিন যাবৎ খুব মেহনত বা খুব পরিশ্রম করতেছেন, কিন্তু আইডি অথবা পেজে ফলোয়ার্স বাড়তেছে না, তার মানে বাড়াতে পারতেছেন না। তাদের জন্য খুব পাওয়ারফুল একটি ভিডিও আজকে, খুব হেল্প হবে। তো এই হেল্পওয়ালা ভিডিওটা আপনারা আরেকজনের কাছে আপনারা অবশ্যই শেয়ার দিবেন বলে আশা রাখলাম।
তো এখন শুনেন সিস্টেম কিভাবে ফলোয়ার্স আপনারা বাড়াবেন। তো ভাই একজন আমার সাথে লাইভে যুক্ত হয়েছে, তো আপনি ভাই কমেন্ট করেন আপনি কোথা থেকে বলতেছেন, আর আপনার কি ফেসবুক অ্যাকাউন্ট অথবা ফেসবুক পেজ আছে, যদি চালান তো আপনি ফলোয়ার্স বাড়াইতে পারতেছেন কিনা সেটা একটু কমেন্ট করে মতামত জানিয়ে দেন। যদি আপনার প্রয়োজন হয় যে ফেসবুক আইডিতে অথবা ফেসবুক পেজে কিভাবে ফলোয়ার্স বাড়ানোর যায়, যদি আপনার প্রয়োজন হয় তো অবশ্যই একটু কমেন্ট করেন, আমি আপনাদেরকে প্রসেসটি এখনই বলে দিব। তো ভাই যিনারা আমার সাথে লাইভে যুক্ত হয়েছেন তারা একটু কমেন্ট করেন কে কোথায় থেকে বলতেছেন, আর আপনাদের যদি প্রয়োজন হয় যে ফেসবুক আইডিতে বা ফেসবুক পেজে ফলোয়ার্স বাড়ানোর প্রয়োজন তো অবশ্যই মতামত জানান, আর ভিডিওটি একটু শেয়ার দিয়ে দেন। তো ফেসবুক পেজে ফলোয়ার্স বাড়ানোর সিস্টেম হলো, তো আপনারা শুনে যাবেন, যে আমার সাথে সাথে যুক্ত হয়েছেন তারা যাবেন না। তো অনেক দরকারি, আপনার জন্য দরকারি একটি ভিডিও, কারণ অনেক দিন যাবত আমরা ফেসবুক বা ফেসবুক পেজে কষ্ট করতেছি, মেহনত করতেছি, কিন্তু ফলে তার ফলে ফলোয়ার্স বাড়াইতে পারতেছি না, আমাদের ফেসবুক পেজটা গ্রো করাতে পারতেছি না। কিভাবে করানো যায় সেই প্রসেসটি আপনি আমি আপনাদের সম্মুখে আজকে তুলে ধরবো। তো ধরেন আপনার একটি ফেসবুক আইডি অথবা পেজ আছে, ঠিক আছে? তো সেটাই আপনি, আমি বলা থেকে তো আপনাদের বুঝতে লাগবো, হ্যাঁ, যদি না বুঝেন তো অবশ্যই মতামত জানাবেন কমেন্টে। তারপর আমি যখন একটি নেক্সট ভিডিও আপলোড দেব তো সেই সেইখানে আমি প্রসেসগুলো ভিডিও স্ক্রিন রেকর্ডের মাধ্যমে আমি আপনাদেরকে বলে দেব। তো ফেসবুক পেজে আপনাদের ফলোয়ার্স বাড়ানোর সিস্টেম হলো, আপনি একটি গ্রুপে জয়েনিং হবেন, অনেকগুলো গ্রুপ পেয়ে যাবেন। ফেসবুকে সার্চ মারবেন ফলো টু ফলো। তো আপনি ফেসবুক ফেসবুকের রাইট সাইডে জানেননি সবাই থ্রি ডট থাকে, থ্রি লাইন। তো যখন আপনি থ্রি লাইনে ক্লিক করবেন তখন আপনি অনেকগুলো অপশন পেয়ে যাবেন। তার মধ্যে একটি অপশন আপনি দেখতে পারবেন যে গ্রুপ, গ্রুপ নামে একটি অপশন থাকবে। তো সেই গ্রুপে আপনি যখন ক্লিক দিবেন তখন আপনার সার্চ, তার মানে লেখা একটি অপশন চলে আসে। তো সেখানে আপনি লিখবেন যে ফলো টু ফলো। যখন আপনি ফলো টু ফলো ক্লিক দিবেন তো অনেকগুলো গ্রুপ সেখানে চলে আসবে, follow to follow, follow back hundred percent.
back to back. তো এরকম নামে অনেকগুলো গ্রুপ চলে আসবে। তো আপনার ইচ্ছা মতো যেটা আপনার ভালো হয়, যেখানে যে গ্রুপে মেম্বার বেশি তো সেখানে দেখাবে কোন গ্রুপে কত লাখ মেম্বার আছে। তো যত পরিমাণে মেম্বার বেশি থাকে সেই গ্রুপে আপনি জয়েনিং হয়ে নেবেন, অ্যাড হয়ে যাবেন। তো অ্যাড হয়ে তারপর দেখবেন যে তারা মেসেজ পাঠাচ্ছে যে ফলো ব্যাক হান্ড্রেড পার্সেন্ট, আপনি ফলো দিলে সাথে সাথে আপনার ফলো ব্যাক দিব। তো এরকম তাদের মেসেজ পেয়ে যাবেন। তো তো আপনি সোজা তাদের কমেন্টে চলে যাবেন। তো কমেন্টে গিয়ে দেখবেন যে আমাকে ফলো করবে, আমি তাকে ব্যাক করব ইনশাল্লাহ। তো এরকম সিস্টেমে অনেক মেসেজ থাকবে। তো আপনি কি করবেন, প্রত্যেককেই আপনি ফলো করবেন। ফলো করার ফলো করার সাথে সাথে দেখবেন এক দুই মিনিট পর থেকে আপনার স্টার্টিং হবে ফলো ব্যাক আসার। দেখবেন যে আপনার ফলো ব্যাক আসতেছে। তো এরকম হিসাবে ডেইলি আপনি যদি কমাস কম একশো ফলোয়ার্স বাড়াতে পারেন, আপনি একশো মানুষের ফলো করেন, আমি একটি এক্সাম্পল দিতেছি, মানে উদাহরণ দিতেছি, বেশি পারলে আপনি বেশি হবে, পাঁচশো পারলে পাঁচশো হবে, হাজার পারলে হাজার হবে। তো আমি সব বাদ দিলাম, একশো ধরলাম। যদি আপনি একশো মানুষকে ফলো করেন তো আপনার একশো ফলো ব্যাক আসবে। তো এরকম হিসাবে যদি আপনি একটা টার্গেট নেন যে আমি প্রতিদিন একশো মানুষকে ফলো করব আর আমি একশো ফলো ব্যাক পাবো, তাহলে দশ দিনেই কিন্তু আপনার এক হাজার ফলোয়ার্স হয়ে যাবে। তো আপনার যদি একটি ফেসবুক অ্যাকাউন্ট থাকে, তো আমরা সবাই জানি ফেসবুক অ্যাকাউন্টে পাঁচ হাজার ফলোয়ার্স হলেই কিন্তু মনিটাইজেশন ফেসবুকে দিয়ে দেয়। তার মানে ওইখান থেকে রিলস ভিডিও আপলোড দিয়ে টাকা ইনকাম হয় মাত্র পাঁচ হাজার ফলোয়ার্স। আর লং ভিডিওর ইনকাম নিতে হলে আপনার ফলোয়ার্সের প্রয়োজন হলো দশ হাজার ফলোয়ার্স। তো দশ হাজার ফলোয়ার্স শুধু হলেই হবে না, কিন্তু ওয়াচ টাইম কমপ্লিট হতে হবে। এক লাখ আশি হাজার মিনিট ওয়াচ টাইমের প্রয়োজন আছে। আর যাদের ফেসবুক অ্যাকাউন্ট আছে তাদের পাঁচ হাজার ফলোয়ার্স আর ষাট হাজার মিনিট ওয়াচ টাইম। তো এগুলো যদি আমরা টার্গেট কমপ্লিট করতে পারি তাহলে আমাদের চ্যানেলটি ফেসবুক টিমে মনিটাইজেশন করে দিবে। তার মানে পাঁচ হাজার ফলোয়ার্স কমপ্লিট রিলস ভিডিওর ইনকামটা চলে আসা স্টার্টিং হয়ে যাবে। যখন রিলস ভিডিওর ইনকাম মিনিমাম পঁচিশ ডলার ইনকাম হয়, তখনই যদি এক মাসের মধ্যে আপনি পঁচিশ ডলার ইনকাম করেন তাহলে নেক্সট মাসের পাঁচ তারিখ থেকে নিয়ে দশ তারিখ এর ভিতরে আপনার টাকা অ্যাকাউন্টে চলে যাবে। তো অ্যাকাউন্ট কিভাবে অ্যাড করতে হয় না করতে হয় আপনি এই সিস্টেমগুলো ইউটিউবে দেখে নেবেন। তারপর সেই মোতাবেক আপনি ভালোভাবে আপনার অ্যাকাউন্টগুলো সাবমিট করবেন, ফর্মটা ভালো ভালোভাবে ফিল আপ করবেন। যদি অ্যাকাউন্ট নাম্বার একটা ভুল হয় তো তাহলে তো জানেনই অন্যের অ্যাকাউন্টে টাকা চলে যাবে। তো আপনার অ্যাকাউন্ট আপনি পাসবুকটি সামনে নিয়ে আপনার অ্যাকাউন্টটা ফিল আপ করবেন ভালো করে, I F S C code, address, email I D, mobile number এগুলো ভালোভাবে দিবেন।
যাতে আপনার অ্যাকাউন্টে টাকা আসে, অন্যের অ্যাকাউন্টে যাতে না যায়। তো আপনার রিলস ভিডিও এভাবে ইনকাম নিতে পারেন পাঁচ হাজার ফলোয়ার্স কমপ্লিট করে। তারপরে আপনার রিলস এবং লং ভিডিও সহ যদি আপনি তারপরে একটা ফটো আপলোড করেন, ফটো থেকেও আপনার ইনকাম আসবে। কখন? যখন আপনার দশ হাজার ফলোয়ার্স পুরা হবে। তো দশ হাজার ফলোয়ার্স পুরা হওয়ার সাথে সাথে আপনার এক লাখ আশি হাজার মিনিট ওয়াচ টাইম পুরা করতে লাগবে, তাহলে কিন্তু আপনার ফেসবুকটা সম্পূর্ণরূপে মনিটাইজেশন হয়ে যাবে। তার তার মানে যদি আপনার এক ডলার ইনকাম হয় মাসে, সেই ইনকামের টাকাটাও আপনার অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তো সবচাইতে বেস্ট, সবচাইতে ভালো দশ হাজার ফলোয়ার্স কমপ্লিট করা। তো পাঁচ হাজার ফলোয়ার্স কমপ্লিট করলেও ইনকাম আসে, কিন্তু মিনিমাম আপনার পঁচিশ ডলার ইনকাম করতে হবে এক মাসে। পঁচিশ ডলার ধরেন ট্যাক্স বা চার্জ এগুলা কেটে আপনাকে দুই হাজার টাকা প্রতি মাসে দেওয়া হবে, যদি যিনারা পঁচিশ ডলার ইনকাম করেন তাদের ক্ষেত্রে ধরেন সব কিছু কেটে কেটে আপনার অ্যাকাউন্টে টোটাল দুই হাজার টাকা ঢুকবে মাসে। তো এই ছিল আজকের টিপস। তো আমি আপনাদেরকে যে বললাম, যদি আপনারা বুঝতে পারছেন তো অবশ্যই ভালো কথা, আর যদি বুঝতে না পারেন তো কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে সেই প্রসেসের ভিডিওগুলো দিয়ে দিব। আর আমি নেক্সট ভিডিওতে তো বললাম আমি আপলোড দিব যে কিভাবে গ্রুপে জয়েনিং হতে হয়, কিভাবে অন্যদের ফলো করে নিজের অ্যাকাউন্টে ফলো ব্যাক আনা যায়, সেই প্রসেসটি আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো আমার একটি ফেসবুক আইডিতে সেই প্রসেসের ভিডিও দেওয়া আছে, যদি আপনারা ইচ্ছা করেন চাইলে আপনারা ভিডিওটা দেখে নিতে পারেন। তো আমার ফেসবুক আইডির নাম হলো এ জলিল, শুধু এ জলিল সার্চ মারলেই আমার ছবি সহ পেজে চলে আসবে। তো আপনারা দেখলে অবশ্যই চিনতে পারবেন। তো সেখান থেকে ভিডিওটি আপনি বের করে সেই ভিডিও প্রসেসটি দিয়ে দেখে নেবেন, ঠিক আছে। তারপর আপনাদের যদি কারো ইউটিউব চ্যানেল আছে, তো আমি আজকে ইউটিউবের টপিকটা দিতে চাইছিলাম না, তো কথা বলার মাধ্যম দিয়ে যদি বের হয়ে আসছে তো সেটাও বলে দিই। যদি কারো ইউটিউব চ্যানেল আছে, ইউটিউবের সাবস্ক্রাইব বাড়াইতে চান, তাহলে আপনার কি কি করতে হবে, টেলিগ্রাম টেলিগ্রাম চ্যানেল হতে হবে। তো টেলিগ্রামে অ্যাকাউন্ট করতে হবে। টেলিগ্রামে অ্যাকাউন্ট করার পর সে সেখানে আপনি সব গ্রুপ পেয়ে যাবেন, যতগুলো আপনার ফ্রেন্ড থাকবে সবার নম্বর হোয়াটসঅ্যাপের মতন শো করবে, তাদেরকে মেসেজ করতে পারবেন। তার মানে টেলিগ্রাম চ্যানেলটা হোয়াটসঅ্যাপের মতোই। তো আপনি সেখানে চার্জ মারবেন, চার্জ মেরে দেখবেন অনেকগুলো গ্রুপ পেয়ে যাবেন। কি মেরে সার্চ করবেন, আপনি সার্চ করবেন সাবস্ক্রাইব টু সাবস্ক্রাইব, আর এটাও সার্চ মারলে আসবে sub four subs, S U B লিখে ফোর মারবেন, তারপর আবার এস ইউ বি, এটা মেরে দেখবেন সাব ফোর সাব অনেকগুলো গ্রুপ পেয়ে যাবেন। সেখান থেকে মেম্বার যত বেশি থাকবে সেগুলো গ্রুপে আপনি জয়েনিং হয়ে যাবেন। তো সেগুলো গ্রুপে গিয়ে আপনি মেসেজ দিবেন, sub four subs hundred percent please inbox inbox me, এটা মারবেন, দেখবেন আপনার ইনবক্সে মেসেজ চলে আসছে। তো ওরা বলবে আপনার কতগুলো আইডি আছে, তো ততগুলো আইডি দিয়ে আপনি সাবস্ক্রাইব দেন, তারপর আপনার সাবস্ক্রাইব ব্যাক ওরা দিবে। আর ওরা যদি আগে মেসেজ করে তাহলে আপনার চ্যানেল আগে সাবস্ক্রাইব দিবে, আর আপনি তার পরিবর্তে তাদের চ্যানেলকেও সাবস্ক্রাইব করে দিতে হবে। তো এরকম হিসাবে আপনার ইউটিউবে সাবস্ক্রাইব বাড়াতে পারেন। ইউটিউবে তো সাবস্ক্রাইবের কন্ডিশন বেশি নয়, মাত্র এক হাজার। মনিটাইজেশনের জন্য মাত্র এক হাজার সাবস্ক্রাইব যদি আপনি ইউটিউবে কমপ্লিট দেন তাহলে আপনার চ্যানেল মনিটাইজ হবে। তো ইউটিউবের কন্ডিশন হলো আরেকটা, চার হাজার ঘন্টা, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম আপনার কমপ্লিট দিতে হবে ইউটিউবে, তাহলে আপনার চ্যানেল মনিটাইজেশন করবে ওরা। কে করবে? ইউটিউব টিমে করবে, ঠিক আছে। তো ইউটিউবের সাবস্ক্রাইব সাবস্ক্রাইবের সিস্টেম আমি আপনাদেরকে বলে দিলাম। তো আমি এরকম সিস্টেমেই আমার ইউটিউবের চ্যানেল সাবস্ক্রাইব বাড়িয়েছি আর ফেসবুক পেজের ফলো বাড়িয়েছি। ফেসবুক পেজের ফলো কীভাবে বাড়াবেন তো বলেই দিলাম। ফেসবুক অনেকগুলো গ্রুপে আপনি জয়েনিং হবেন, follow to follow, hundred percent follow back, তো এরকম নামে অনেকগুলো গ্রুপ পেয়ে যাবেন। আপনি শুধু ফলো টু ফলো মেরে সার্চ মারলেই দেখবেন শ শ হাজারে হাজারে গ্রুপ আসছে। তো সেখান থেকে যে যে যতগুলো গ্রুপের জয়েনিং হওয়ার ইচ্ছা আপনি জয়েনিং হয়ে নেবেন। যদি কোনো গ্রুপে মেম্বার বেশি থাকে তো সে একটা গ্রুপেই জয়েনিং হয় আপনার চলে যাবে, এক গ্রুপে জয়েনিং হয়ে কাফি হয়ে যাবে। তো সে বড় ধরনের একটি গ্রুপে আপনি জয়েনিং হয়ে নেবেন। জয়েনিং হয়ে যিনারা যিনারা মেসেজ করতেছে যে ফলো ব্যাক হান্ড্রেড পার্সেন্ট, তো সেগুলোর কমেন্টে যাবেন আপনি, কমেন্টে গিয়ে দেখবেন অনেকগুলো লোকে কমেন্ট করছে, আর সবাই কমেন্টে এটাই বলছে যে আপনি যদি ফলো করেন পরিবর্তে আমিও ফলো করবো ইনশাল্লাহ। তো যে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি বলে কমেন্ট করছে তাদের প্রত্যেকে আপনি ফলো করবেন। দেখবেন দুই থেকে দশ মিনিট এর ভিতরে আপনার ফলো ব্যাক চলে আসবে। তো এরকম হিসাবে আপনার ফলো ব্যাক করার প্রসেসটা আমি বলে দিলাম। তো আশা করি আপনাদের ভিডিও, আমার লাইভ যুগের ভিডিওটি আপনাদের ভালো লাগলো। যদি লাগে তো আমার লাইভটি অবশ্যই শেয়ার করে দেবেন। আর যারা নতুন আমার এই চ্যানেলে আমার লাইভে যুক্ত হয়েছেন, আমার চ্যানেলে ভিজিট করছেন, তাদের কাছে রিকোয়েস্ট একটাই থাকলো, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব দিবেন একটি, আর কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দেবেন যে কীরকম ধরনের ভিডিও আপনার প্রয়োজন হয়, তো সেরকম হিসাবে আপনি কমেন্ট দিবেন, আমি সে সেরকম মোতাবেক ভিডিও আমি আমার এই চ্যানেলে আপলোড দেব। তো আমি প্রথমে তো বলছিলাম, যদি আমার সাথে লাইভে কেউ যুক্ত হতে চান তো আমাকে রিকোয়েস্ট পাঠান, আমি অ্যাকসেপ্ট করব। কিন্তু এখন পর্যন্ত কেউ রিকোয়েস্ট পাঠায় নাই। কিন্তু লাইভে আমার সাথে দেখতেছেন দশ থেকে বারো জন, কিছুক্ষণ আগে পঁচিশ জন ছিল, তো লাইভ কমে যাচ্ছে। তো ঠিক আছে, হ্যাঁ, আজকে এ পর্যন্তই, খোদা হাফিজ।